চলুন চলুন আপনাদের বোট রেডি, উঠে পড়ুন। তারপর সেই বোটে অপূর্ব এক সুন্দর সকালের সাক্ষী হলাম। মনের মধ্যে চলছিল দুরু দুরু, ভাবছিলাম কখন দেখা পাবো ডলফিনের, কিন্তু এটাও বুঝছিলাম সকাল না হলে ডলফিনকে তো দেখতে পাবো না। তাই সূর্যি মামার তৈরি করা নানান রঙের ক্যানভাস দেখতেই ব্যস্ত হয়ে গেলাম। এত সুন্দর সকাল আমি আগে প্রায় খুব কমই দেখেছি। ধীরে ধীরে সকালও হয়ে গেল আর চারিদিক থেকে অসংখ্য বোটের জমায়েত শুরু হলো। সবার তখন একটাই কাজ, কোথায় কোন দিকে তাকালে ডলফিনের একটু সাঁতার দেখা যাবে। প্রথমে আমি ভাবছিলাম যে ডলফিনগুলোকে খুব ডিস্টার্ব করা হয়ে যায় না এভাবে, কিন্তু পরে ভাবলাম বন্ধুরা, ডলফিনকে কিন্তু জলের ওপরে মাঝে মধ্যে আসতেই হয় নিঃশ্বাস প্রশ্বাস নেয়ার জন্য। ওরা মাছের মতো সবসময় জলের নিচেই থাকতে পারে না, কারণ ওরা তো স্তন্যপায়ী প্রাণী। আর সকালবেলায় ওরা সব থেকে বেশি অ্যাক্টিভ থাকে। ওই দেখুন, ওইখানে দুটো ডলফিন কি সুন্দর সাঁতার কেটে চলে গেল। আবার একটু পরে দুটোকে দেখলাম, কিন্তু কিছুক্ষণের মধ্যেই হারিয়ে গেল। ওই যে বন্ধুরা দেখুন দেখুন, একটি কীরকম আবার সাঁতার দিয়ে চলে গেল। অনেক ডলফিন আবার শুধু সাঁতার দেয় না, উঠে ওই দেখুন কীরকম নিজের শরীরটাকে ঘুরিয়ে নেয়। এদেরকে বলে স্পিনার ডলফিন। দেখে মনে হচ্ছিল সত্যিই আমাদেরকেই নাচ দেখাতে এসেছে যেন। এরপরে ছিল জলের নিচে স্নরক্লিনিং করার পালা। সবাই নাকি বলে ভাগ্য ভালো থাকলে জলের নিচে ডলফিনও সেখানে পাশে সাঁতার করতে আসতে পারে। জানি না ডলফিন দেখতে পাবো কিনা, কিন্তু এখানে জলের তলাটা এত বেশি স্বচ্ছ ছিল, প্রচুর মাছের আনাগোনা কিন্তু দেখা গেল। তবে হ্যাঁ, সেফটি তো সবার আগে, তাই লাইফ জ্যাকেট পরে এবং বিশেষ মাস্ক সহ তবেই জলের নিচে নামার অনুমতি পাওয়া গেল। কাল সন্ধেবেলার অন্ধকারে ভালোভাবে লোভিনা বিচটাকে দেখা হয়েছিল না, তাই ফেরবার সময় মন ভরে বিচের ধারে সমস্ত হোটেল, রিসর্ট, বোট সব দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম। যাই হোক বন্ধুরা, ডলফিনের সঙ্গে সকালটা কিন্তু খুব ভালো গেল। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আবার চলে আসব অন্য কোনো ঘোরার গল্প নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।